আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে আল্লাহর রহমতে 1000 সাবস্ক্রাইব পূরণ হইল। আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সো যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাই শেয়ার করবেন। ছোট্টখাটো একটা ইউজার আমি ভাই। হ্যালো গাইস, 11 দোকানে 22, লাইক করো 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 করো, লাইক করো, করে দেন। আরে ভাই লাইক করে দে। 1 2 3 পাইলাম একটা বিড়ি, বিড়িত নাই আগুন, পয়রা পাইলাম বেগুন, বেগুন নাই বিচি, পয়রা পাইলাম কেচি, কেচিত নেই ধার, পয়রা পাইলাম হার, হারে নাই জানি না। আলোর পথে যাত্রীরা কোথায়? চলে আসুন, চলে আসুন, আলোর পথের যাত্রী। আল্লাহ। Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমারও দিনকাল ভালো যাচ্ছে। আপনারা সবাই আমার পাশে থাকবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। লাইভ আইলাম কি গুম, কিছু তো বুঝিও না, ভাইবে পাইতাছি না। আপনারা কেউ আমাকে সাহায্য করবেন কিছু বলার? আমি তো কিছু বুঝতে পারতাছি না। ওই জিনিসটা কার জানি না, জানো না? না, ওই জিনিসটা যার তারই। যার তো ভাই কয় কি রে? কি লাইভ চালু করলাম আমি তো কিছু বুঝতে পারতেছি না গো ভাইয়া। কেউ কি আছো আমাকে বুঝিয়ে দেবে?
একটা বারবিকিউ চানাচুর খাই, কি কন আপনারা? হ খান, ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো নেই। আমি জানি গ গ গ গ জানি গ। আপনারা খাবেন? বিসমিল্লাহ। সেই স্বাদ, এত বসা খাও তুমি গসা।
আলহামদুলিল্লাহ। কইলেন না লাইভ কিভাবে করতে হয়, কইলেন না।